ভিভোকে আমি বলি যে সব দিক সামলে চলা কোম্পানি। যে ফোনটা দেখে প্রথমে মনে হবে যে এত বড় ব্যাটারি, এত ফিচার, তাও এত পাতলা কেন, দেখতে সুন্দর কেন?
হ্যালো বন্ধুরা, আজ আমরা রিভিউ করব নতুন Vivo V60 Pro, যা আগামী মে 2025-এ বাজারে আসবে। এটি একটি প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন, যা শক্তিশালী পারফরম্যান্স, আধুনিক ক্যামেরা এবং দারুণ ডিসপ্লে নিয়ে এসেছে।
এই হ্যান্ডসেটটি গ্লাস ফ্রন্ট এবং গ্লাস ব্যাক দিয়ে তৈরি, যা একদিকে প্রিমিয়াম লুক দেয় এবং অন্যদিকে হাতে ধরতে খুবই আরামদায়ক। এর স্লিম এবং স্টাইলিশ ডিজাইন ফোনটিকে দারুণ প্রিমিয়াম ফিল দেয়। ব্যবহারকারীরা যখন এটি হাতে ধরবেন, তখন অনুভব করবেন যে এটি শুধুই শক্তিশালী নয়, পাশাপাশি অত্যন্ত এলিগেন্ট ও আধুনিক। এছাড়াও ফোনটি আসে তিনটি স্টাইলিশ কালার অপশানে, গ্যাঞ্জেস ব্লু, টাইটেনিয়াম গ্রে এবং মুনলাইট হোয়াইট, যা যে কোনো ব্যবহারকারীর রুচি অনুযায়ী পছন্দের হতে পারে।
এর ডিসপ্লেতে রয়েছে 6.78 ইঞ্চি AMOLED ডিসপ্লে, যা ভিজুয়াল অভিজ্ঞতাকে সত্যিই উন্নত করে। 1260 x 1280 pixel রেজলিউশনের কারণে ছবি ও ভিডিও অত্যন্ত স্পষ্ট এবং বিস্তারিত দেখা যায়। 120 হার্টজ রিফ্রেশ রেটে থাকায় স্ক্রোলিং, গেমিং এবং অ্যানিমেশন স্মুথ ও ফ্লুইড হয়। HDR10+ support থাকায় রঙের কন্ট্রাস্ট আরও উন্নত হয়। 4500 নিটস পিক ব্রাইটনেসের কারণে কড়া রোদেও স্ক্রিন স্পষ্ট দেখা যায়।
সব মিলিয়ে এটি ভিডিও দেখা, গেম খেলা এবং ওয়েব ব্রাউজিংয়ের জন্য একদম উপযুক্ত এবং প্রিমিয়াম ডিসপ্লে অভিজ্ঞতা দেয়।
ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 9200+ 4 nm chipset, যা শক্তিশালী পারফরমেন্স এবং শক্তি সাশ্রয়ের জন্য পরিচিত। র্যাম 8 জিবি বা 12 জিবি এবং স্টোরেজ 256 জিবি বা 512 জিবি থাকার কারণে হেভি গেমিং, মাল্টিটাস্কিং এবং দৈনন্দিন কাজগুলো সহজেই চালানো সম্ভব। এই চিপসেটের সাথে ফোনটি চলে অ্যান্ড্রয়েড 14 ওএসে, যা ব্যবহারকারীদের দেয় একটি স্মুথ, ফ্লুইড এবং আধুনিক ইউজার ইন্টারফেস। ফলে অ্যাপ চালানো, স্ক্রোল করা বা গেম খেলা সবই হবে ঝামেলামুক্ত এবং দ্রুত।
ফোনটির ক্যামেরা সেটআপ সত্যিই ইমপ্রেসিভ। পেছনে আছে ট্রিপল 50 MP rear camera, যা ওআইএস এবং জাইরো ইএস সমর্থন করে। ফলে ছবি এবং ভিডিও উভয়ই হবে স্টেবল ও স্পষ্ট, এমনকি কম আলোয়ও। ভিডিও রেকর্ডিং করতে পারবেন 4K at 30 FPS এবং 1080p at 30 FPS কোয়ালিটিতে, যা ক্রিয়েটিভ কাজের জন্য আদর্শ। সামনে রয়েছে 50 MP ফ্রন্ট ক্যামেরা, যা ভিডিও কল, সেলফি এবং ভ্লগিংয়ের জন্য একেবারেই পারফেক্ট। ফলে ব্যবহারকারীরা পাবেন প্রিমিয়াম ফটোগ্রাফি এবং ভিডিও অভিজ্ঞতা, যেটা উচ্চমানের কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে।
ফোনটিতে রয়েছে 5500 এমএএইচ ক্ষমতা লি আয়ন ব্যাটারি, যা একবার চার্জে দীর্ঘ সময় ব্যবহার নিশ্চিত করে। শক্তিশালী ডাইমেনসিটি 9200+ চিপসেটের কারণে ব্যাটারি ব্যবহারে আরও এফিশিয়েন্ট এবং পাওয়ার সাশ্রয়ী।
এছাড়াও ফোনটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে, ফলে ব্যাটারি দ্রুত চার্জ করা সম্ভব এবং দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহার করা যায়, যা দৈনন্দিন কাজ এবং হেভি ব্যবহারকারীদের জন্য আদর্শ।
ফোনটি পূর্ণ 5G সহ 2G, 3G, 4G network support করে, যা ভবিষ্যতের জন্য প্রস্তুত। এতে রয়েছে ডুয়াল সিম স্লট, যা ব্যবহারকারীদের কাজ ও ব্যক্তিগত নম্বর একসাথে ব্যবহার করা সুবিধা দেয়। কানেক্টিভিটির জন্য আছে Bluetooth 5.3, dual band WiFi, USB Type-C 2.0 এবং NFC, যা দ্রুত ডাটা ট্রান্সফার ও কন্ট্যাক্টলেস পেমেন্টের জন্য সুবিধাজনক। তবে ফোনের নেই 3.5 mm headphone jack এবং FM radio, তাই ব্যবহারকারীদের জন্য অ্যাডাপ্টার বা ব্লুটুথ হেডফোন ব্যবহার করতে হতে পারে।
ফোনে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা দ্রুত এবং নিরাপদ আনলকিং নিশ্চিত করে। স্টিরিও স্পিকারের কারণে অডিও অভিজ্ঞতা আরও ইমার্সিভ এবং সিনেমা বা গেম খেলার সময় চারপাশের শব্দ ভালোভাবে শোনা যায়। প্রিমিয়াম গ্লাস বিল্ড ফোনটিকে আধুনিক ও এলিগেন্ট লুক দেয়, যা ধরতেও আরামদায়ক। এছাড়াও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না হলেও ফোনে সম্ভাব্য পানি প্রতিরোধ বা IP54 বা IP68 থাকতে পারে, যা হালকা পানির ছিটা বা ধুলো থেকে ডিভাইসকে রক্ষা করতে সহায়ক।
Vivo V60 প্রোতে আছে ট্রিপল 50 MP rear camera, যা OIS এবং জাইরো EIS support করে, ফলে ছবি এবং ভিডিও উভয়ই হবে অত্যন্ত স্টেবল এবং স্পষ্ট। এটি 4K video recording করতে সক্ষম, যা ব্লগিং, ভিডিও কল এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আদর্শ। ডিসপ্লে 6.78 AMOLED প্রযুক্তিতে 120 Hz refresh rate এবং HDR10+ support সহ, যা স্ক্রোলিং, গেমিং এবং ভিডিও দেখার অভিজ্ঞতাকে করে তোলে আরও প্রিমিয়াম।
ফোনটি চলে শক্তিশালী Dimensity 9200+ processor দ্বারা, সঙ্গে 8 জিবি বা 12 জিবি র্যাম এবং 256 জিবি বা 512 জিবি, যা heavy multitasking, high end gaming এবং দৈনন্দিন ব্যবহারের জন্য পর্যাপ্ত। 5500 এমএএইচ ব্যাটারি দীর্ঘ সময় ব্যবহার নিশ্চিত করে এবং স্টেরিও স্পিকার অভিজ্ঞতাকে করে তোলে আরও ইমার্সিভ। সবশেষে ফোনটি অ্যান্ড্রয়েড 14 ওএসে চলে, যা দেয় স্মুথ, আধুনিক এবং ব্যবহারকারীর জন্য user friendly interface.
Vivo V60 Pro flagship phone হিসেবে সকল গুরুত্বপূর্ণ ফিচার একসাথে নিয়ে এসেছে। এটি গেমার, ফটোগ্রাফি প্রেমিক এবং প্রফেশনাল ব্যবহারকারীর জন্য একদম উপযুক্ত। যারা প্রিমিয়াম পারফরমেন্স, স্টাইলিশ ডিজাইন এবং আধুনিক প্রযুক্তি সমন্বিত ফোন খুঁজছেন, তাদের জন্য Vivo V60 Pro অবশ্যই একটি নজরকাড়া এবং বিশ্বস্ত পছন্দ।
বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করে সাপোর্ট দেখান, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং নতুন ভিডিও মিস না করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।